অবশেষে ভক্তদের চাওয়া পূরণ করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজে সুযোগ পেল Sabbir rahman. দর্শক, আয়ারল্যান্ডের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করার পর এখন সামনে 3 ম্যাচের টি-20 সিরিজ। আগামী 27শে নভেম্বর মাঠে গড়াবে সিরিজটি। রোববার 23শে নভেম্বর সন্ধ্যায় প্রথম 2 ম্যাচের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। দলে সবচেয়ে বড় চমক তরুণ ব্যাটার Mahidul Islam aonkon এবং দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা hard hitter batsman Sabbir Rahman. সাম্প্রতিক সিরিজগুলোতে ধারাবাহিকভাবে ব্যর্থ হওয়ায় বাদ পড়েছেন শামীম হোসেন পাটোয়ারী। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ব্যাটিং নিয়ে শামীমকে প্রকাশ্যে সমালোচনা করেছিলেন অধিনায়ক লিটন দাস। তার জায়গাতেই সুযোগ পেয়েছে Sabbir rahman. এছাড়া দীর্ঘদিন ধরে চোট সমস্যার সঙ্গে লড়াই করা পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন ফেরত এসেছেন জাতীয় দলে। তো দর্শক, Sabbir rahman কি পারবে ধারাবাহিকভাবে পারফরমেন্স করে জাতীয় দলে দীর্ঘস্থায়ী হতে? জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।